শেখার জন্য বয়স কোনো বাধা নয়, এটা আমরা আগে থেকেই জানি। তবে চীনা ভাষা শেখার জন্য যে বয়স বাধা হতে পারে না, নতুন করে সেটাও প্রমাণ করে ছেড়েছেন বাংলাদেশের পাবনা জেলার ৭৫ বছর বয়সী মোহাম্মদ মহসিন আলী। আন্তর্জাতিক ভাষা ইংরেজি হলেও নতুন বিশ্বের অর্থনীতির ভাষাটা কিন্তু চীনা ভাষা। সারা বিশ্বে এখন চীনা ভাষা শেখার একটি নীরব বিপ্লব শুরু হয়েছে। তবে ভাষাটি শেখা অপেক্ষাকৃত কঠিন বলে যাত্রায় অনেককেই দেখা যায় হতাশ হয়ে পড়তে। তবে হতাশ হননি মহসিন আলী। রীতিমতো রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের চীনা ভাষা শেখার সান্ধ্যকালীন কোর্সে ভর্তি হয়ে নিয়মিত ক্লাস করেই চীনা ভাষা শিখছেন তিনি। কেন ৭৫-এ এসে চীনা ভাষা শিখছেন তিনি? কারণটা পরিষ্কার। মহসিন আলী একজন ব্যবসায়ী এবং তিনি বেশ ভালো করেই জানেন ব্যবসার জন্য সবার আগে দরকার যোগাযোগের দক্ষতা। আর চীনের সঙ্গে ব্যবসার ক্ষেত্রে চীনা ভাষা যে কতটা কাজে আসতে পারে সেটা তার বেশ ভালো করেই জানা।
চীনা ভাষা শিখছি এই কারণে যে চাইনিজদের সাথে আমরা সম্পর্ক গড়ে তুলতে চাই ব্যবসায়িক ক্ষেত্রে। ব্যবসায়িক ক্ষেত্রে আরও আমি যতটুকু আছে এর থেকে আরও বৃদ্ধি করতে চাই। আমি যে আইসিটি প্রোডাক্টের ব্যবসা করি, এই ব্যবসায় চীনের তৈরি প্রোডাক্টগুলোই ডমিনেন্ট এবং দিব্যচক্ষে দেখা যায় যে ভবিষ্যতে এই ক্ষেত্রে আমাদের সাথে চীনের আরও বেশি বেশি কার্যক্রম হবে।
এই বয়সে এসেও তরুণ শিক্ষার্থীদের সঙ্গে চীনা ভাষা শেখার ক্লাসে নিয়মিত অংশ নিচ্ছেন তিনি। শুধু ভাষা শেখাই নয়, এই অভিজ্ঞতা তাকে দিয়েছে নতুন প্রেরণা, সামাজিক সম্প্রীতি ও বন্ধুত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
তার সাথে ক্লাস করে আমরা একসাথে গল্প করতেছি, কফি শেয়ার করতেছি, তার অনেক এক্সপেরিয়েন্স বলতেছে, তার ল্যাঙ্গুয়েজে সে মেমোরাইজ করতে পারতেছে না, কিভাবে করতে পারে বা আমরা কিভাবে করতে পারি, এগুলো আমরা নিজেদের মধ্যে শেয়ারিং করি। সো সব কিছু মিলে আসলে we enjoy the class and he is also a good guy. সব কিছু মিলায় we are enjoying actually.
প্রতিদিন এত দূর থেকে আসে, আমাদের সবার আগে এসে বসে থাকে এবং সে সব কিছু খুব মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করে। সে আমাদেরকেও অনুপ্রেরিত করে শেখার জন্য এবং সে আমাদেরকে অনেক এনকারেজ করে শেখার জন্য।
সান্ধ্যকালীন এই ক্লাসে সহপাঠী তরুণরা যেমন তাকে শ্রদ্ধা ও ভালোবাসায় গ্রহণ করেছেন, তেমনি কঠিন এই ভাষা শিখতে তাকে সবচেয়ে বেশি সাহস দিচ্ছেন তার শিক্ষক। দেখাচ্ছেন বিশেষ যত্ন ও উৎসাহ।
And this one,
চীনা ভাষার এই কোর্সটি পরিচালনা করছেন একজন অভিজ্ঞ চীনা শিক্ষক, যিনি পাঠদানকে করে তুলেছেন আনন্দদায়ক ও অংশগ্রহণমূলক। কখনো ছবি ও অডিও ব্যবহার করে, কখনো আবার ছোট ছোট খেলার মাধ্যমে শিক্ষার্থীদের শেখানো হচ্ছে ভাষা। তাতে করে ভাষা শেখা হয়েছে আরও সহজ ও প্রাণবন্ত।
আমি বয়স্ক হিসাবে যে খুবই আন্তরিকভাবে তারা আমার সহযোগিতা করে এবং আমার টিচারটা খুবই সুন্দর, দেখতেও সুন্দর, ভাষা সুন্দর, ব্যবহার সুন্দর।
ক্লাসের পারফরমেন্স কিংবা পরীক্ষা সবকিছুতে ভালো করছেন মহসিন। তাই তো এমন একজন শিক্ষার্থী পেয়ে খুশি চীনা শিক্ষক।
And he never be late for my class. And he set a very good example for all our students. And
৭৫ বছর বয়সী গ্র্যান্ডপা কখনো ক্লাসে দেরি করেন না। তিনি পরীক্ষাতেও ভালো করেন। আমি মূলত চীনা ভাষার পাশাপাশি উচ্চারণে বেশ গুরুত্ব দেই। গ্র্যান্ডপার জন্য একটু কঠিন, কিন্তু তার চেষ্টায় তিনি ভালো করছেন, যার ফলে পরবর্তীতে চীনা ভাষার মাধ্যমে চীনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন তিনি।
age, and it's not easy to learn Chinese language at 17 years old. But he learned so carefully and record carefully.
চীন বরাবরই সংস্কৃতিকে গুরুত্ব দিয়ে আসছে, গুরুত্ব দিচ্ছে নতুন যুগের সাংস্কৃতিক আদান প্রদানে। কাজটি তখনই সম্ভব হবে যখন বাড়বে মানুষে মানুষে বিনিময়, আর এ বিনিময়ের অন্যতম বাহন হল চীনা ভাষা। তাই মহসিন আলী এখন শুধু চীনা ভাষার শিক্ষার্থী হিসেবে এক জলজ্যান্ত উদাহরণই নন, চীন ও বাংলাদেশের মধ্যে উদীয়মান এক নতুন সেতুর শক্তিশালী পিলারও বটে। Afrin Mim, CMG Bangla.